এবার আমি ঢাকা বোর্ড দুই হাজার সতেরো সালের প্রশ্নের সমাধান করব। প্রশ্ন এখানে দেওয়া আছে এফ অফ এক্স উদ্দীপকে দেওয়া আছে x square plus four x plus three এবং এ সমান দেওয়া আছে x belongs to N such that x বিজোড় সংখ্যা এবং এক্স এর মান যেটা বাড়াবে হলো সিক্স থেকে ছোট হতে হবে এবং বি সমান দেওয়া আছে x belongs to N such that x এবং একুশ এর গুণনীয়ক, একুশের গুণনীয়ক মানে এক্স এর মান যেটা পাবো আমি সেটা হলো একুশের গুণনীয়ক হবে এবং সি সমান দেওয়া এক্স বিলংস টু কি এন সাচ that x এবং সেভেন এর গুণিতক এবং যে গুণিতকগুলো বের হবে সেটা হলো পঁয়ত্রিশ থেকে ছোট হবে। ক নম্বর প্রশ্ন দেওয়া আছে এফ অফ মাইনাস ওয়ান এর মান নির্ণয় করো। এফ অফ মাইনাস ওয়ান তার মানে কি এই উদ্দীপকের সাথে এটা সম্পর্ক আছে, তাহলে উদ্দীপক দেওয়া আছে। ক নম্বর অঙ্কের সমাধান করি। ক নম্বর অঙ্ক দেওয়া আছে এফ অফ মাইনাস ওয়ান এর মান নির্ণয় করতে হবে। উদ্দীপক এফ অফ এক্স সমান কত x square plus four x plus three, তাহলে দেওয়া আছে দেওয়া আছে f of x equal x square plus four x plus কত থ্রি। এখানে f of minus f of minus one তার মানে যেখানে এক্স হবে আছে বা সেখানে মাইনাস ওয়ান হবে, তাহলে মাইনাস ওয়ানের পর কত whole square plus four into কি মাইনাস ওয়ান প্লাস কত থ্রি সমান ওয়ান প্লাস এখানে মাইনাস এখানে প্লাস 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 মাইনাস চার একে চার প্লাস কত থ্রি, ফোর এবং ওয়ান যোগ থ্রি এবং ওয়ান যোগ করে হলো কি ফোর মাইনাস ফোর, এটা কেটে গেলে কত জিরো, তারপর এফ অফ মাইনাস ওয়ানের মান হলো কি জিরো, এটাই অ্যান্সার। খ নম্বর অঙ্কের সমাধান করব। খ নম্বর অঙ্কে দেওয়া আছে দেখাও যে এ এর উপাদান সংখ্যা এন হলে পি অফ এ এর মান নির্ণয় করতে হবে এবং পি অফ এ এর উপাদান সংখ্যা হলো two to the power N কে সমর্থন করে। তাহলে এই খ নম্বর প্রশ্নে উদ্দীপকের এ এর সাথে সম্পর্ক, তাহলে এখানে দেওয়া আছে এ সমান এ সমান দেওয়া আছে হলো কি second bracket x belongs N such that x বিজোড় সংখ্যা বিজোড় বিজোড় সংখ্যা এবং কি এক্স লেস দেন সিক্স। তার মানে এখানে দেওয়া আছে এক্স বিলংস টু এন, তার মানে এ এর যে উপাদান সংখ্যা বা সেট সংখ্যা মানে হবে সেটা হলো কি স্বাভাবিক সংখ্যা, এন হলো কি স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কি হতে পারে one two three four five six seven eight dot dot অনেকগুলো হতে পারে, কিন্তু এখানে আমাকে কন্ডিশন দেওয়া আছে বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা স্বাভাবিক সংখ্যা, তাহলে এখানে হতে পারে বিজোড় সংখ্যা এবং যে বিজোড় সংখ্যা হবে সেটা আবার কি সিক্স থেকে ছোট হতে হবে। তাহলে এখানে এ সমান বিজোড় সংখ্যা কি ওয়ান, তারপরে কি থ্রি ফাইভ, দেখেন ওয়ান থ্রি এবং কি ফাইভ, এটাই বিজোড় সংখ্যা, ওয়ান থ্রি ফাইভ বিজোড় সংখ্যা এবং সিক্স থেকে কি ছোট এটা। এখন বলছে কি এর উপাদান সংখ্যা এন হলে পি অফ এর মান নির্ণয় করতে হলে কি P of A, P of কি এ, আমি যেহেতু এ এর মান পেয়ে গেছি তাহলে পি অফ এ সমান আমি এখানে করতে পারি, দেখেন সেকেন্ড ব্র্যাকেট প্রথমে ওয়ান, তারপরে কি থ্রি, তারপরে ফাইভ, তারপরে হলো কি ওয়ান, এবার দুইটা করে নিব থ্রি, তারপরে কি ওয়ান ফাইভ এবং থ্রি ফাইভ, এবার তিনটা ওয়ান থ্রি এবং ফাইভ, তারপরে কি ফাঁকা সেট এটা। তাহলে পি অফ এর মান, তাহলে পি অফ এর উপাদান সংখ্যা, পি অফ এর এর উপাদান সংখ্যা উপাদান সংখ্যা সংখ্যা কত? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তার মানে কি এইট। এবং এর এর উপাদান সংখ্যা এর উপাদান সংখ্যা সংখ্যা কয়টা? থ্রি। তা পি অফ এর উপাদান সংখ্যা এখানে পি অফ এর উপাদান সংখ্যা টু টু the N K সমর্থন করে কিনা সেটা আমাকে দেখতে হবে। তাহলে পি অফ এর উপাদান সংখ্যা, পি অফ এর এর উপাদান সংখ্যা সংখ্যা সমান আমরা কি লিখতে পারি? Two to the power N, তার মানে কি এন এর মান হলো কি এ এর উপাদান সংখ্যা তো তিন, তাহলে কি টু এর উপর কত থ্রি সমান এটা করলে আবার এইট হচ্ছে। তাহলে আমি লিখতে পারি পি অফ এর উপাদান সংখ্যা টু টু এন কে সমর্থন করে, দেখানো হলো। এখানে কি বলছে সমর্থন করে, দেখানো হলো। তাহলে পি অফ এর উপাদান সংখ্যা সংখ্যা two to the power N K সমর্থন করে দেখানো হলো, দেখানো হলো। এবার গ নম্বরের অঙ্কের সমাধান করবো। গ নম্বর অঙ্কে দেওয়া আছে মানে দেখা দেখাও যে এ গুণন B intersection C equal কত, এ গুণন বি ইন্টারসেকশন বি গস সি এর মান নির্ণয় করতে হবে, দেখাতে হবে, মানে বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাতে হবে। তাহলে এখানে এ এর মান সাথে বি ইন্টারসেকশন সি নির্ণয় করতে হবে। তাহলে আমি খ নম্বর অঙ্কে অলরেডি এ এর মান পেয়েছি, তাহলে খ হতে পাই, খ হতে হতে পাই পাই এ সমান পেয়েছি হলো কত ওয়ান থ্রি এবং কি ফাইভ পেয়েছি। এবার বি এর মান, তাহলে বি দেওয়া আছে কি, বি সমান দেখেন এক্স বিলংস টু কি এন সাচ that কি এক্স একুশ এর কি একুশ এর গুণনীয়ক, গুণনীয়ক এটা। তাহলে বি অর্থাৎ বি সমান আমি পাই একুশের গুণনীয়ক কোন সংখ্যা, স্বাভাবিক সংখ্যার মধ্যে একুশ। তা আমি আগেই আমার আগের অধ্যায়ের ক্লাসে আমি আলোচনা করেছি একুশের গুণনীয়ক, একুশকে যে সংখ্যাগুলো দ্বারা ভাগ করা যাবে সেই সংখ্যাগুলো একুশের গুণনীয়ক। কারণ একুশকে ভাগ করা যায়, যেমন দেখেন এখানে ওয়ান দিয়ে একুশকে ভাগ করা যায়, তাহলে একুশকে একুশ হয়, তারপরে কি টু দিয়ে যায় না, থ্রি দিয়ে যায়, তাহলে একুশকে তিন সাতটা একুশ, তার মানে কি থ্রি এবং সেভেনটা হলো একুশে গুণনীয়ক। তারপরে একুশ তো নিজেও হবে, তাহলে একুশের গুণনীয়ক পাই আমি কি ওয়ান, তারপরে কি থ্রি, তারপরে সেভেন এবং কত একুশ, এটা একুশ পাই, বি এর মান পেয়েছি। এবং সি এর মানটা আমাকে বের করতে হবে। এবং দেখেন C equal such that x belongs to কি এন সাচ that কত এক্স সেভেন এর গুণিতক, সেভেন এর গুণিতক, গুণিতক তক এবং কি যেটা গুণিতকগুলো হবে তা এক্স লেস দেন কত থার্টি ফাইভ, তার মানে কি পঁয়ত্রিশ থেকে ছোট হবে। গুণিতক সেভেন এর গুণিতক বলতে কি বোঝায়, তাহলে সেভেন এর গুণিতক সম্পর্কে একটু আলোচনা করে আসি আমরা। দেখেন যে কোন কোন সংখ্যার সেভেন দিয়ে গুণ করলে যে গুণফলগুলো পাওয়া যাবে সেই সংখ্যাগুলো সেভেনের গুণিতক, এবং আমাকে কন্ডিশন দিচ্ছে পঁয়ত্রিশের নিচে, মানে পঁয়ত্রিশ থেকে ছোট হতে হবে। তাহলে কি সেভেনকে সাতকে সাত, সাত দোকানে কত চোদ্দ, তিন সাতটা একুশ, তারপর চার সাতটা আঠাশ, তারপরে কি পাঁচ সাতটা পঁয়ত্রিশ। কিন্তু আমি পঁয়ত্রিশ নিতে পারবো না, কেন এখানে আমার কন্ডিশন দেওয়া আছে পঁয়ত্রিশ থেকে ছোট হতে হবে এক্স এর মান। তাহলে আমি এখানে অতএব সি ইকুয়াল পেয়ে যাই, পেলাম হলো কি সাত, চোদ্দ, একুশ, তারপরে কত আঠাশ, এটা পেলাম। এখন আমাকে বের করতে বলছে বাম পক্ষ সমান এ ক্রস বি, তার মানে কি বি ইন্টারসেকশন বি। তাহলে আমি এখানে বের করি, তাহলে দেখেন তাহলে বি ইন্টারসেকশন সি এটা আগে বের করে নিই। বি সমান আমি পেয়েছি হলো one three five, one three five sorry one three seven এবং কত একুশ ইন্টারসেকশন, তারপরে সি সমান সেভেন পেয়েছি, সেভেন ফোরটিন, টোয়েন্টি ওয়ান এবং টোয়েন্টি এইট, এটা আমি পেয়েছি। তাহলে এখানে এটা মান ইন্টারসেকশন মানে কমন, কমনগুলো কি আছে দেখেন এখানে সাত, এখানে সাত আছে, তাহলে সাত, তারপরে এখানে কি আছে একুশ, এখানে একুশ আছে, একুশ। তো এই দুইটা সংখ্যাই হলো কি কমন আছে। এটা আবার বাম পক্ষ সমান দেখেন, বাম পক্ষ, বাম পক্ষ সমান কি দেওয়া আছে A cross B intersection C. আমি এ ক্রস সমান এ এর মান পেয়েছি আমি কোথা থেকে, এই যে ওয়ান থ্রি ফাইভ, তাহলে ওয়ান থ্রি এবং কি ফাইভ গুণন কি সেভেন এবং টোয়েন্টি ওয়ান, এটার ক্রস গুণফল। সেকেন্ড ব্র্যাকেট দিই, তাহলে ফার্স্ট ব্র্যাকেট হবে ওয়ান, তারপরে কি হবে সেভেন, তারপরে কি ওয়ান টোয়েন্টি ওয়ান, তারপরে কি three seven, three twenty one, তারপরে ফাইভ সেভেন, তারপরে হলো ফাইভ টোয়েন্টি ওয়ান। এটা এবার আমাকে ডান পক্ষে নির্ণয় করতে হবে এ ক্রস বি এবং ইন্টারসেকশন বি ক্রস সি। তাহলে A cross B, A cross B নির্ণয় করি। এ সমান হলো কি one three five cross B সমান দেওয়া আছে one three seven twenty one, এটা দেওয়া আছে। তখন আমি একটু কাজ করি, ওয়ান ওয়ান, তারপরে কি one three one seven one twenty one, তারপরে কি থ্রি দিয়ে three one three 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 seven three twenty one, three কাজ শেষ। এবার five one five three five seven five twenty one, এটা এ ক্রস বি এবং কি B cross C, B cross C. তাহলে বি এর মান আমি পেয়ে এখান থেকে পাই one three seven twenty one ক্রস সি সমান পাই আমি seven fourteen twenty one twenty eight এটা। তাহলে এখানে আমি পাই দেখেন one seven one fourteen one twenty one one twenty eight, তারপরে কি three seven three fourteen fourteen three twenty one three twenty eight, তারপরে হলো কি seven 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 fourteen seven twenty one, তারপরে সেভেন টোয়েন্টি এইট, তারপর কি twenty one seven twenty one fourteen twenty one twenty one, তারপরে কি টোয়েন্টি ওয়ান টোয়েন্টি এইট, এটা পেয়েছি। এখন আমাকে প্রমাণ করতে হবে যে A cross B intersection B cross C, এটা আমাকে প্রমাণ করতে হবে। তাহলে এখানে একটু জায়গা নিয়ে দেখা যাক, এখানে আমি একটু করি, তারপরে ডান পক্ষ আমি লিখতে পারি, ডান পক্ষ পক্ষ সমান আমি লিখতে পারি যে এ ক্রস বি ইন্টারসেকশন কি বি ক্রস সি, এটা আমি সমান লিখতে পারি। দেখেন মানে কমন, কমন কি আছে ওয়ান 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 কি কমন আছে? নেই, তাহলে এটা হবে না। ওয়ান থ্রি কি কমন আছে? ওয়ান থ্রি নেই। ওয়ান সেভেন কি কমন আছে? ওয়ান সেভেন কমন আছে, তাহলে এখানে আমি ওয়ান সেভেন নিতে পারি, এটা নিলাম। তারপর ওয়ান টোয়েন্টি ওয়ান আছে কি কমন নাই, থ্রি ওয়ান কমন আছে, three one common, three one three one common নেই। তারপর থ্রি থ্রি কমন আছে, থ্রি থ্রি কমন নেই, three seven three seven three seven common আছে, এই যে এখানে থ্রি সেভেন কমন নিতে পারি। তারপরে কি তারপরে three twenty one, three twenty one আছে এখানে, থ্রি টোয়েন্টি ওয়ান কমন নিতে পারি। তারপরে ফাইভ ওয়ান, ফাইভ ওয়ান এখানে কি আছে? ফাইভ ওয়ান নেই। ফাইভ থ্রি, ফাইভ থ্রি আছে কি? Five three, five three, five three নেই। ফাইভ সেভেন, ফাইভ সেভেন কি কমন আছে? ফাইভ সেভেন নেই। Five twenty, five seven common আছে এখানে সম্ভবত। Five seven common, five seven common আছে কিনা? নয়। ফাইভ টোয়েন্টি ওয়ান আছে, ফাইভ টোয়েন্টি ওয়ান আছে, তার মানে কি ফাইভ টোয়েন্টি ওয়ান আছে। তারপরে এখানে তোমার হলো ওয়ান সেভেন কমন আছে, থ্রি সেভেন আছে, টোয়েন্টি ওয়ান আছে, থ্রি আছে, ফাইভ টোয়েন্টি ওয়ান আছে, ওয়ান একুশ, ওয়ান একুশ, ওয়ান একুশ এখানে আছে, ওয়ান একুশ এখানে আছে, এখানে আছে কিনা? ওয়ান একুশ, ওয়ান একুশ এখানে তো থাকার কথা, ওয়ান একুশ আছে, তার মানে কি ওয়ান একুশ এখানেও আছে। এবং হলো কি এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, তাহলে কি ওয়ান সেভেন আছে, থ্রি সেভেন আছে, ওয়ান একুশ আছে, তারপর থ্রি একুশ আছে, তারপর ফাইভ ওয়ান আছে, থ্রি সেভেন, থ্রি সেভেন এখানে থ্রি সেভেন আছে, এখানে আছে কি three seven, three seven, three seven এই যে আছে, তার মানে কি থ্রি সেভেন। একটু মানে অনেকগুলো তো এই জন্য আমাদেরকে একটু সময় নিয়ে করতে হবে। তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ কি প্রমাণিত, বাম পক্ষ পক্ষ সমান কি ডান পক্ষ কি বলছে আমাকে দেখাইতে বলছে, দেখানো হলো, দেখানো হলো। দেখেন এইখানে, এখানে যে এই মানগুলো যেখানে আছে এই মানগুলো এখানে আছে এটা।